প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, বাংলাদেশের মধ্যে বর্তমানে জামাত ইসলামী একটি শক্ত একটি অবস্থান করছেন এবং জামাত ইসলামের ইতিহাসে এই প্রথমবার তারা তিনশো আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন এবং তিনশো আসনে নির্বাচন করার ক্ষমতা রয়েছে জামাত ইসলামীর। আপনারা আরও জানেন, জামাত ইসলামী বিগত সময়ে অন্যান্য দলের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছিল, কিন্তু এইবার জামাত ইসলামের ইতিহাসে এই প্রথমবার জামাত ইসলামের সঙ্গে অন্যান্য যে দলগুলো রয়েছে, ইসলামী দল অথবা এলডিপি, এনসিপি সহ অন্য যে লিবারেল দল রয়েছে, তারা কিন্তু জামাত ইসলামের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করছেন। এইবার একটি আশঙ্কা করেছিলেন অনেকেই, একটি পাতানো নির্বাচন হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই পাতানো নির্বাচন না হলেও বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছে তারা জামাত ইসলামের যে হেভিওয়েট প্রার্থী রয়েছে বিভিন্ন আসনে, তাদেরকে বিভিন্ন দাড়ি কমা এবং ছোট ছোট বিষয়ের জন্য তারা মনোনয়ন বাতিল করছেন। আপনারা জানেন, ইতিমধ্যে জামাত ইসলামের কুমিল্লা তিন আসনের হেভিওয়েট প্রার্থী ইউসুফ হাকিম, তার কিন্তু মনোনয়ন বাতিল করেছেন নির্বাচন কমিশন। তিনি বহুদিন ধরে জনগণের সেবা এবং জনগণের মনে আস্থা অর্জন করেছেন, তাকে নমিনেশন বঞ্চিত করেছেন এবং মনোনয়ন বাতিল করেছেন নির্বাচন কমিশন। তাহলে কি আমরা বুঝতে পারি এছাড়াও আর অনেকগুলো হেভিওয়েট প্রার্থী আসন রয়েছে যেগুলো নির্বাচন কমিশন তাদের মনোনয়ন বাতিল করেছেন। অনেকে প্রশ্ন করছেন, এবারও কি কোনো পাতানো নির্বাচন হবে, যার জন্য বেছে বেছে জামাত ইসলামীর যে হেভিওয়েট প্রার্থী রয়েছেন, যাদের সংসদে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং নাইনটি পার্সেন্ট জনগণ যাদের সমর্থন দিয়েছে অনেক আগেই, তাদেরকে বেছে বেছে মনোনয়ন থেকে বঞ্চিত করছেন নির্বাচন কমিশন। অনেকেই প্রশ্ন তুলেছে, নির্বাচন কমিশন কি ভারতের কোনো এজেন্ডা বাস্তবায়ন করছে, নাকি ভারত বা প্রথম আলো এসব পত্রিকার কোনো ব্যক্তির আদেশ মান্য করছেন?
এগুলো নিয়ে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। আপনারা আরও জানেন, জামায়াতে ইসলামীর যে কক্সবাজার যে দুই আসন, জামায়াত ইসলামীর যে সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান, তিনি অনেক ফেমাস এবং গণমাধ্যম ব্যক্তিত্ব, তিনি প্রায় সময় আমরা দেখি তাদের মিডিয়ায়। এবং কক্সবাজারে তার যে সংসদীয় আসন রয়েছে সেখানে কিন্তু তিনি নির্বীজভাবে বিগত সময়ে আওয়ামী লীগের সময় তিনি জনগণের পাশে দাঁড়িয়েছেন, জুলুম নির্যাতন শিকার হয়েছেন, জেল খেটেছেন। তার মনোনয়ন বাতিল করেছেন নির্বাচন কমিশন। এছাড়াও আরেকটি আসন রয়েছে ফরিদপুর দুই আসন, আপনার ফরিদপুর এবং যশোরে দুই আসনে ডাক্তার ফরিদ। ডাক্তার ফরিদ তিনি তার সংসদীয় আসনে বিগত সময়ে অনেক দিন ধরে কিন্তু তার যে তিনি ডাক্তার মানুষ, তিনি বিভিন্ন মাধ্যমে গরিব অসহায় মানুষদের সেবা করেছেন, মেডিকেল ক্যাম্প করে এবং জনগণের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন সময়ে, বন্যাসহ বিভিন্ন সময়ে। তার যে একজন গণ্যমান্য ব্যক্তি এবং তিনি একজন মানে প্রথম শ্রেণীর ডাক্তার বাংলাদেশের মধ্যে, তার যে মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন, তার সংসদীয় আসনে তিনি প্রায় নিশ্চিত এমপি হবেন। জনগণ তাকে রায় দিয়েছে অনেক আগেই, এমনটা কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি। ডাক্তার ফরিদ তার যে সংসদীয় আসন রয়েছে সেখানে কিন্তু নিয়মিত যাতায়াত করতেন, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং বিভিন্ন সময় ফ্রি ফ্রি মেডিকেল ক্যাম্প করে গরিব অসহায় মানুষ এবং যে গ্রামে যে মানুষ রয়েছে সবার পাশে দাঁড়িয়েছেন সবসময়। তার মনোনয়ন বাতিল করেছেন, এতে ক্ষুব্ধ সাধারণ মানুষ এবং অনেকেই ভাবছেন নির্বাচন কমিশন কোনো একজন কোনো ব্যক্তি অথবা কোনো গোষ্ঠীর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এমনটাই কিন্তু তারা মনে করছেন। আরেকটি আসন রয়েছে, সেটি হচ্ছে কুড়িগ্রাম তিন আসন। আপনারা জানেন কুড়িগ্রাম তিন আসন যে মাহবুবুল আলম সালেহী, তিনি ব্যারিস্টার, অনেক সুনামধন্য ব্যারিস্টার, তিনি ঢাকা বার কাউন্সিলের সদস্য এবং তার যে সুখ্যাতি, তার যে সুনাম এবং তার যে মনোভাব, তার যে শিক্ষাগত যোগ্যতা এবং জেনারেল লাইন এবং জেনারেল লাইন সহ আরবিতে এবং একজন উকিল ব্যারিস্টার, তার যে সুনাম এবং সে যে কাজ করেছে এলাকায়, তাতে এলাকার মানুষ বহু আগেই তাকে রায় দিয়েছে এবং এলাকার মানুষ মনে করেন তিনি এবার সংসদ যাবেন এবং এমপি হবেন এবং দেশ ও জনগণের জন্য সেবা করবেন। এই লক্ষ্যে সাধারণ মানুষ কিন্তু তাকে অনেক আগে থেকেই তাকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এবং আমরা মনে করি আরও যে কয়েকটি আসন রয়েছে সেগুলোতে কিন্তু জামায়াত ইসলামের যে হেভিওয়েট প্রার্থী রয়েছে তাদের কিন্তু মনোনয়ন বাতিল করছেন দাড়ি কমা অথবা ছোট ছোট যে ভুলগুলো রয়েছে সেগুলোর জন্য। জাতি এবং মানুষের কাছে প্রশ্ন, এই যদি হয় নির্বাচন কমিশনের অবস্থা, তাহলে কি সুষ্ঠু নির্বাচন অথবা নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারবে তারা, নাকি কোনো গ্রুপ অথবা ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত হবে? আপনারাই সিদ্ধান্ত দিবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই হেভিওয়েট প্রার্থীদের মনোনয়ন বাতিল করার পেছনে কারণ কি।